মাহফিল করতে গেলে ডাইরেক্ট বাধা আছে কিনা? অনেক স্টেজে আলেমদের উপর গায়ের উপর হাত উঠাইছে, অসংখ্য ভিডিও ফুটেজ এখনও আছে। হুজুর ওয়াজ করতে গেলে হুজুর হুঁ এটা রাজনৈতিক ওয়াজ, এটা খবরদার, হুজুরের সিঁড়ি ধরায় দেয়। এমন অনেক ভিডিও দেখেছি, আলেম আলোচনা করতেছে আলোচনা করতেছে আলোচনার মাঠে গিয়ে লাথি দিয়ে বক্তার সামনে থেকে মাইক ফেলে দিয়ে আলেমের গায়ে হাত তুলতেছে। আপনারা দেখেন নাই মনে হয়? তা আপনি কি মনে করেন আবু লাহাব মরে গেছে মানে কি আবু লাহাবের অপশন শেষ? আবু লাহাবের নাতি পুতিরা কি নাই পৃথিবীতে এখনো? সেই নাতি পুতিরাই এগুলা করছে, আবু লাহাবের নাতি পুতিরাই এগুলা করছে। আরে এটা তো আমার কথা না, আমরা রসুলের ইতিহাসটা দেখেন না। রসুলকে কারা, আল্লাহ নবী যখন ইসলামের দাওয়াত দিতেন কারা সরাসরি বাধা দিত? কে বাধা দিছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাধা দিছে, ওমরে বাধা দিছে, ওসমান আলী বাধা দিছে, হ্যাঁ কে বাধা দিছে? কাফেররা বাধা দেয় নাই? কাফেররা কে বাধা দেয় নাই? ওই সময়ে যেমনি করে আল্লাহর নবীর বাক স্বাধীনতা কেড়ে নিয়ে টটি চেপে ধরা হয়েছিল, বর্তমানেও সেই আবু লাহাবের একদল নাতিপুতি এখনও রয়ে গেছে, এখনও রয়ে গেছে। যেই দিন এই পৃথিবীতে আদম সন্তান বিদায় নিবে, সেদিন ইবলিশও এখান থেকে বিদায় নিবে। ইবলিশের তখন আর কোনো কাজ থাকবে না। যতদিন পৃথিবীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী থাকবে, আনুগত্যশীল মোমিন থাকবে, ততদিন পর্যন্ত আবু লাহাবের নাতিপুতি, আবু জাহেলের নাতিপুতিও পৃথিবীতে থাকবে, তাদেরকে জ্বালানোর জন্য। পৃথিবীর যোগ যোগান্তর এমনটাই হয়ে আসতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন আবু লাহাব গালি দিয়েছিল, তাব্বা লাকাল ইয়াউম, মোহাম্মদ তুমি প্রতিদিন ধ্বংস হও। অতঃপর আল্লাহ তাআলা পুরা কোরআনুল কারীম শুধু আল্লাহ তাআলা এক ব্যক্তিকে গালি দিয়েছেন, তার নাম হচ্ছে আবু লাহাব। তার নাম কি? আবু লাহাব। এবং কি তাকেই শুধু নয়, তার স্ত্রীকে সহকারে। কেননা তার স্ত্রী ছিল উম্মে জামিল। উম্মে জামিল মানে সুন্দরী মহিলা আর কি, রূপে গুণে আমরা যেটা করি সুন্দরী মহিলা আছে না, এই মহিলা ছিল খুবই রূপবান, তাকে বলা হয়তো উম্মে জামিল, সুন্দরী। মানে আমরা যেটা বলি কি বলি, আমরা সুন্দরী বলি না, এটা হচ্ছে উম্মে জামিল।
এই মহিলার কাজ ছিল, মুসলমানরা যেই পথ দিয়ে চলাফেরা করতো মুমিনরা, সেখানে কাঁটা সিবা ছটা, তারপরে কাঁটাযুক্ত গাছের ঢাল বিছায় রাখতো। আমরা ওই যে একটা বুড়ির গল্প শুনছি না, আসলে সেটা বুড়ির গল্প নয়, এটা আবু লাহাবের স্ত্রীর গল্প। এটা বুড়ির দিকে কনভার্ট করা হয়েছে। আসলে বুড়ির গল্প হাদিস থেকে পাওয়া যায় না, সেটা ছিল আবু জাহ আবু লাহাবের স্ত্রী। এই মহিলা উম্মে জামিল, সে আল্লাহ নবীকে নিয়ে একদা ব্যঙ্গাত্মক একটা কবিতা রচনা করে আর কাবাঘরের সামনে গিয়ে বলতে থাকে, মুজাম্মামাত নাসাইনা, আমরা এই নিন্দিতের আমরা অবাধ্যতা করি। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছি, আমরা নিন্দিতের অবাধ্য করি, আমরা মুহাম্মদের অনুসরণ করি না। ও আমরুহু আবাইনা, তার নির্দেশকে আমরা অমান্য করি। ওয়া দীনুহু কলাইনা, তার দিনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এটা হচ্ছে সে আবু লাহাবের স্ত্রী। তো আবু লাহাবের স্ত্রী যদিও মারা গেছে, তা আবু লাহাবের স্ত্রীর একদল অনুসারীও পৃথিবীতে রয়ে গেছে। কথা বলেন না? আজকে আর রাস্তার উপরে কাঁটা বিছাইতে হয় না, আরও বড় কিছু বিছায়, আরও বড় কিছু বিছায়। অতএব আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মহিলাকে আল্লাহ ফেরেশতা দিয়ে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আর আবু লাহাবের কথা তো বলেছিলাম, আবু লাহাবের কি পরিণত হয়েছিল। ঠিক যুগে যুগে যেমনি করে আবু লাহাবের অবস্থা হয়েছিল, আবু লাহাবের স্ত্রীর অবস্থা হয়েছিল, যুগে যুগে যারা ইসলাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী করবে, তার অনুসারীদের সাথে দুশ্মনী করবে, তার অনুসারীদের সাথে দুশ্মনী করা আর আল্লাহ নবীর সাথে দুশ্মনী করা কোনো পার্থক্য আছে? পার্থক্য আছে? কথা বলে না, পার্থক্য আছে নাকি? বাংলাদেশের প্রেক্ষাপট বলেন, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে। তো যারা আওয়ামী লীগ করে তারা বিএনপির কি সহ্য করে? কথা বলেন না। আওয়ামী লীগের কোনো লোক যদি বিএনপির কোনো লোকের গায়ে আঘাত করে, তো আঘাত করার মানে কি এটা উপরের লেভেলে না তার গায়ে লাগবে না? হ্যাঁ, এত বড় সাহস, আমার নেতাকর্মীর গায়ে হাত দিল। আল্লাহ নবীর কোনো অনুসরণ অনুসরণকারীকে যদি এই আবু লাহাবের মতো চামচারা যদি এখনও আঘাত করে, সেটাও আল্লাহ নবীর গায়ে গিয়ে লাগে। যোগে যোগে যারা এমন করবে তাদের অবস্থাও আবু লাহাবের মতোই হবে, তাদের অবস্থাটাও ঠিক আবু লাহাবের মতোই হবে। না তারা জানা, তার মানে এদের ঠিকমতো জানাজা হবে না, এরা শান্তিতে মরতে পারবে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা, আপনি দেখেন তো আজকের পৃথিবীতে পৃথিবীতে একজন মানুষ দেখা, নাস্তিক যারা তারাও কিন্তু আবু লাহাবের জন্য দোয়া করে না, আস্তিক যারা তারাও কিন্তু আবু লাহাবের জন্য দোয়া করে না।
যোগে যোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারীদের জন্য দোয়া এখনও চলতেছে, এখনও চলতেছে। আর যারা বিরোধিতা করতেছে তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন তাদের জন্য আমি দুনিয়াতেও লানত রেখেছি, পরকালেও তাদের জন্য লানতের ব্যবস্থা রেখেছি। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীম, ইন্নাল্লাযীনা ইয়াযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহ। যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের প্রতি ইহকাল এবং পরকালে অভিসম্পাত করেন। ইহকাল মানে বর্তমান দুনিয়াতেও করে, পরবর্তী দুনিয়াতেও করবে। এখন পরবর্তী দুনিয়ার কথা বাদ দিলাম, আমরা এই পৃথিবীতেও দেখি এই পর্যন্ত পৃথিবীতে যারা যারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছে, কোরআন সুন্নাহর বিরোধিতা করেছে, তারা কেউ শান্তিতে মরতে পারে নাই। তাদের বিচার অবশ্য হবে। কেননা আল্লাহ রসুল বলেছেন প্রত্যেক অত্যাচারের বিচার দুইবার হয়। কয়বার হয়? কথা বলেন না, কয়বার হয়? দুইবার হয়। দুনিয়াতে একবার হবে, পরকালও একবার হবে, হবেই হবে, তাতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর ইতিহাস এটাই বলে, অত্যাচারের বিচার দুইবার হয়। আপনি নজর করে দেখেন। যদিও আমরা মনে করি হুজুর কিতা বলেন, শয়তানের শাড়ি লাগা যেন আগে চলে, বলি না আমরা এই কথা? শয়তানের সেরাক মনে হয় যেন আগে চলে। আসলেই আল্লাহ তাআলা যখন ধরেন তখন আর ছাড়ে না। আল্লাহ তাআলা যখন যখন ধরবে তখন আর এদেরকে ছাড়বে না। অতএব আল্লাহর রাস্তায় দাওয়াত দেওয়ার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের উপরে অনেক নির্যাতন জুলুম নেমে এসেছিল। একটা সময় মুসলমানরা এই সফলতা লাভ করেছে, এখন ওই মুমিনরা রয়ে গেছে, কিন্তু আবু জাহেল আবু লাহাব আর নাই। যদিও তারা নাই, তাদের একদল অনুসারী এখনও পৃথিবীতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দিকে মানুষদেরকে আহ্বান করেছেন, ভালো কাজের দিকে আহ্বান করেছেন, মন্দ কাজের দিকে বাধা দিয়েছেন। আর আমরা আজকের বর্তমান মুসলমান দাওয়াত ছেড়ে দিয়েছি, অপরকে দাওয়াত দেওয়া ছেড়ে দিয়েছি, যার ফলে আজকে সমগ্র বিশ্বের মুসলমানদের উপরে এমন জুলুম নির্যাতন, মুসলমানদের এমন অধপতন, তার অন্যতম কারণ হচ্ছে আমরা দাওয়াতি কাজটা ছেড়ে দিয়েছি। এই যে বাড়ি থেকে আসতেছি, রাস্তায় মানুষ বসে আছে, কয়জন মানুষকে নামাজের দিকে আহ্বান করেছেন বলতে পারবেন? কয়জন মানুষকে নামাজের দিকে আহ্বান করেছেন? আমার আপনার সামনে অপরাধমূলক কাজ হচ্ছে, আমি জানি এটা অপরাধমূলক কাজ হচ্ছে, কিন্তু বাধা দিচ্ছি না, কিন্তু আমরা বাধা দিচ্ছি না। ছেলেরা বসে বসে সারাদিন মোবাইলে গেম খেলতেছে আপনার সামনেই, আমরা কেউ বাধা দিচ্ছি না। রাস্তার উপরে ছেলেরা মানুষগুলি অনৈতিক কাজ করতেছে, আমরা কেউ বাধা দিচ্ছি না। আর যার ফলাফলটা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এদের সকলের উপরে আল্লাহ তাআলা গজব নাজিল করে।